বন্ধুরা, ঘূর্ণিঝড় remal তো শেষ, তবে এই ঘূর্ণিঝড় রেমালের টানে অনেকটাই এগিয়ে এসেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী 4 দিনের মধ্যেই ভারতের মূল ভূখণ্ড কেরলে পৌঁছে যাবে এই মৌসুমি বায়ু। তবে দক্ষিণবঙ্গেই কিন্তু আজ থেকে বাড়বে তাপমাত্রা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, লাকদ্বীপের দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে এই মৌসুমি বায়ু। 4 থেকে 5 দিনের মধ্যেই উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং কেরলে পৌঁছে যাবে বর্ষা। উত্তরপ্রদেশ এবং রাজস্থানে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটি অক্ষরেখাও রয়েছে রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশের ওপর দিয়ে গেছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 30শে মে বৃহস্পতিবার উত্তর পশ্চিম ভারতে। তবে আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই পরিষ্কার আকাশ থাকবে। আজ থেকে ধীরে ধীরে তাপমাত্রাও বাড়তে থাকবে। আগামী 2-3 দিনে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তাও থাকবে। ঝড় বৃষ্টির কারণে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে নেমে গেছে। তবে আজ সকাল থেকে রোদ যত বাড়বে গরমও তত বাড়বে। সঙ্গে remal ছেড়ে যাওয়ায় জলীয় বাষ্প থাকায় অস্বস্তি সামান্য বাড়তে পারে। আগামীকাল থেকে গরম ও অস্বস্তি দুটোই বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বিকেল বা সন্ধ্যের দিকে পশ্চিমের জেলাগুলিতে হালকা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে 3 জেলায় বৃষ্টি চলবে আগামী 3 থেকে 4 দিন, যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস, বৃষ্টি হতে পারে 70 থেকে 100 মিলিমিটার পর্যন্ত। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও নিচের দিকে যেমন মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তি বাড়বে। আগামী 3 দিন 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বাড়বে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের তাপমাত্রা। তবে আজ কলকাতায় আকাশ পরিষ্কার, দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটা নিচে নেমে গেছে। ঝড় বৃষ্টিতে গতকাল থেকেই, অর্থাৎ গত কয়েকদিন থেকেই দিনের তাপমাত্রা 8 ডিগ্রি সেলসিয়াসের বেশি নিচে নেমে যায়। আজ থেকে তাপমাত্রা বাড়বে। বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকায় বেলা যত বাড়বে গরম ও অস্বস্তিও তত অনুভূত হবে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া আবারও ফিরবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, ভারী বৃষ্টির সতর্কতা কেরল, মালদ্বীপ, লাক্ষদ্বীপ, এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। গুজরাটে গরম রাত ও হেভি স্ট্রং উইন্ডের সতর্কতা রয়েছে। হিট ওয়েভ বা তাপপ্রবাহের সতর্কতা থাকবে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে গরম রাত্রেও সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন, এদিকে কেরল, মালদ্বীপ, লাক্ষদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। পাশাপাশি আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশেও বৃষ্টি চলবে। তবে গুজরাট থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে থাকবে হিট ওয়েভ, অর্থাৎ ভয়ঙ্কর তাপপ্রবাহ। তো বুঝতেই পারছেন বর্ষা কবে থেকে প্রবেশ করবে কেরলে, এবং কেরলে বর্ষার কিছুদিন পরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও বর্ষা প্রবেশ করতে চলেছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।